আমাদের এখানে পলা আপনি মাত্র 100 টাকার অতীত থেকে পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু এখানে প্রত্যেকটা স্টোন কিন্তু সার্টিফাইড, এমনকি গ্যারান্টি কার্ড দিয়ে মাল বিক্রি করা হয়।
আচ্ছা,
এরপরে 175 টাকার রতি, মাত্র 250 টাকার রতি। কোয়ালিটি দেখুন ফ্রেশ, মাত্র 300 টাকার রতি।
হুম
প্যাকেটের গায়ে কিন্তু আমাদের নাম লেখা থাকে। মাত্র 300 টাকার রতিতে কিন্তু পেয়ে যাবেন। হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, এরকম কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন। এই গ্যারান্টি কার্ডে কিন্তু লেখা আছে স্পষ্টভাবে, আপনি যদি স্টোনটা টেস্টিং করেন, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু সাথে সাথে আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে।
হুম হুম
চলুন দাদা, আজকে পলার থেকে স্টার্ট করা যাক।
দাদা, তোমার এখানে পলা কত থেকে শুরু?
আমাদের এখানে পলা আপনি মাত্র 100 টাকার অতীত থেকে পেয়ে যাবেন, মাত্র 100 টাকার অতীত।
মাত্র 100 টাকার অতি?
দেখুন কোয়ালিটি দেখুন।
দাদা, কোয়ালিটি ভালো হবে তো?
অবশ্যই আমাদের কিন্তু এখানে প্রত্যেকটা স্টোন কিন্তু সার্টিফাইড, এমনকি গ্যারান্টি কার্ড দিয়ে মাল বিক্রি করা হয়।
আচ্ছা,
প্রত্যেকটা এখানে আপনি 10 থেকে 12 রতি সাইজের পেয়ে যাবেন মাত্র 100 টাকা। দেখুন প্যাকেটের গায়ে দাম লেখা আছে, আমরা ভিডিওতে যা বলি তাই কিন্তু লেখা থাকে। আপনারা যদি ভিডিও দেখে আসেন, অবশ্যই প্যাকেটের গায়ে যে দাম লেখা থাকে সেই দামেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমরা একবার দর্শকদের দিকে আমাদের স্টকটা দেখিয়ে দেবো। দাদার স্টকটা একবার দেখুন, পলার স্টকটা শুধু দেখুন।
অবশ্যই দেখুন, এরপরে 175 টাকার রতি, মাত্র 175 টাকার রতি। কালার দেখুন একদম অক্সব্লাড কালার। এখানে আপনি 6 থেকে 8, 9 সব রকম সাইজ কিন্তু পেয়ে যাবেন মাত্র 175 টাকার রতি।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এরপরে দাদা আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, 250 টাকার রতি।
হুম,
কোয়ালিটি দেখুন, মাত্র 250 টাকার রতি।
মাত্র 250 টাকা।
কোয়ালিটি দেখুন ফ্রেশ।
বাহ, দাগ থাকবে না তো দাদা?
দাগ দাদা 250 টাকার রতিতে হালকা পাতলা দাগ থাকবে, কিন্তু সাইজ দেখুন 10 থেকে 12, 15, 16, 18 সব রকম সাইজের কিন্তু এখানে পেয়ে যাবেন।
ওকে, মানে 250 টাকার রতি তো এত বড় সাইজের প্রোডাক্ট পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না?
বাহ,
তার জন্য আসতে হবে শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারিতে।
আচ্ছা,
দেখুন কোয়ালিটি দেখুন,
খুব সুন্দর।
প্রত্যেকটা এগুলো কিন্তু অক্সব্লাড কালার। এরকম পলা কিন্তু মার্কেটে 600 টাকা 700 টাকা করে কিন্তু বিক্রি হয়।
আচ্ছা,
দেখুন কোয়ালিটি দেখুন।
খুব সুন্দর।
এর পরের যে কোয়ালিটিটা আছে এটা হচ্ছে কি 300 টাকার রতি দাদা। দেখুন হিউজ কোয়ান্টিটিতে আছে, আপনারা ভিডিও দেখে আসুন, মাত্র 300 টাকার রতি।
হুম,
প্যাকেটের গায়ে কিন্তু আমাদের নাম লেখা থাকে, মাত্র 300 টাকার রতিতে কিন্তু পেয়ে যাবেন। হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, এরকম কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন।
এবার আমি দর্শকদেরকে একবার তোমার পুরো স্টকের কোয়ালিটিটা দেখিয়ে দিই।
অবশ্যই, একদম একদম
তুমি তো দেখাচ্ছ, আমি দর্শকদেরকেও দেখিয়ে দিই পুরো প্রোডাক্টের কতটা স্টক দেখুন, হিউজ স্টক।
অবশ্যই।
আর সব থেকে বড় যেটা দেখতে পাচ্ছি দাদা, তোমার প্রত্যেকটার গায়ে দাম লেখা আছে। আচ্ছা, যে দাম লেখা আছে সে দামই পাবে তো?
কেন পাবে না, তার জন্যই তো দাদা দামটা লেখা আছে। প্যাকেটের গায়ে যে দাম লেখা আছে, আপনারা আসবেন ভিডিও দেখে যে দাম লেখা থাকবে সেই দামেই আপনি প্রত্যেকটা কিন্তু জেমস্টোন পাবেন।
আচ্ছা, এবার আমার যেটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন দাদা, তুমি সার্টিফিকেট দেবে তো?
অবশ্যই আমাদের দোকানের তরফ থেকে আপনাকে গ্যারান্টি কার্ড দেওয়া হবে। এই যে সেই গ্যারান্টি কার্ড,
এই গ্যারান্টি কার্ডের ব্যাপারটা যদি একটু খুলে বলো।
এই গ্যারান্টি কার্ডে দাদা আপনি ধরুন এই পলা নিলেন, পলাটা কত রতি আছে, কার নামে আছে, সব কিন্তু এই গ্যারান্টি কার্ডে লেখা থাকবে।
আচ্ছা, ওকে, হুম, ওকে,
এছাড়াও এই গ্যারান্টি কার্ডে কিন্তু লেখা আছে স্পষ্টভাবে, আপনি যদি স্টোনটা টেস্টিং করেন, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু সাথে সাথে আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে।
হুম হুম, আচ্ছা, খুব খুব ভালো, হ্যাঁ
আমরা তো সার্টিফিকেট দিচ্ছি, প্লাস সাথে গ্যারান্টি কার্ড, যাতে মানুষ আমাদেরকে বিশ্বাস করতে পারে।
একদম,
এখন দাদা বাজারে অনেক রকম লোক বেরিয়ে গেছে, পলার নামে অন্য কিছু দিচ্ছে, ফাইবার দিচ্ছে, প্লাস্টিক দিচ্ছে।
ওকে।
তার জন্য আমাদের এই গ্যারান্টি কার্ড, যাতে মানুষ না ঠকে। আসল গৌরত্নের বিশ্বস্ত প্রতিষ্ঠান কিন্তু শুভরত্ন gems and jewellery, তার জন্য আমাদের এই গ্যারান্টি কার্ড দেওয়া।